Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, আমার আরও একটি নিউ ব্লগে সকল বন্ধুদেরকে অনেক welcome. আর আশা রাখি এই বৃষ্টি ভেজা দিনে সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। কারণ এত এত মানে বৃষ্টি হচ্ছে, কিছু বলার নয়। এখন আর বলবো না যে ভালো নেই। হ্যাঁ, যা গরম পড়েছিল এই একটা স্বস্তির দিক, কিন্তু একটানা বৃষ্টি হলে তাতেও আবার প্রবলেম। তো মানুষের তো সব কিছু নিয়েই প্রবলেম। যাই হোক, আমরা সব কিছুতেই আমরা মানে অখুশি, মানে বেশি জিনিসটা পেলেই অখুশি। কম কম থাকবে আমাদের, <laughs> মানে আমাদের চাওয়া মতনই পারফেক্টভাবে দেবে তবেই ভালো। তো যাই হোক, প্রকৃতির এটা দান, সেখানে আমাদের কোনো হাত নেই। তো এতদিন তো প্রচুর মানে ভ্যাবসা গরম ছিল, এখন আপাতত মনে হয় যে না ঠিকই আছে। তবে মানে আমাদের, আমি যেখানে থাকি, মানে আমাদের যেখানে ভাড়ায় নিয়েছি, তো ওখানে কিন্তু নিচের দিকটা প্রচুর জল উঠে গেছিলো। তো যেহেতু একটানা বৃষ্টির জন্য না জলটা স্টে হয়ে গেছিলো, যাচ্ছিলো না, তার জন্য ভীষণ একটু মানে এ হচ্ছিলো যে যা কোথায় আবার আসলাম। কিন্তু সেরকম কোনো ভয়ের কারণ নেই, কারণ আমরা যেহেতু দোতলাতে থাকি, তো জল তো আর এখানে আসবে না। তবে নিচে জল দাঁড়িয়ে গেলে আমাদের সমস্যা, কারণ ওপরে আর বেশি জল আমরা ব্যবহার করতে পারবো না, কারণ জলটা তো যাচ্ছেই না। যাই হোক, এই গেল জল সব কিছু বৃষ্টি টিষ্টি। এখন চলো আমার ব্লগেই চলে আসি, কারণ তোমাদের সেই যে মানে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম সেই রবিবারেই মনে হয় ব্লগটা, সরি সোমবারেই দিয়েছিলাম। তবে আজকে বৃহস্পতিবার, তো মাঝখানে প্রায় দুটো দিন মানে মঙ্গল বুধ আমি ব্লগ দিইনি। আর এখন থেকে এইভাবেই কিন্তু আমার ব্লগ আসবে। আর কারণ আর আমি কিছু বলবো না, তোমরা সবাই সেই ব্যাপারটা জানো, সবারই এরকম প্রবলেম হচ্ছে। তো অনেকেই তো মানে এই যে এটা মানে ধৈর্য ক্ষমতাটা হারিয়েও ফেলছে। তো সেখানে আমিও তো স্বাভাবিক, আমিও তো মানুষ, আমারও ধৈর্য সব কিছুরই একটা সময় থাকে। তাই এসব নিয়ে আর আমি কিছু বলছি না। চলো সকাল সকাল উঠে সবার আগে ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আপাতত বেডরুমটা মানে গোছানো থাকলে মনে একটা স্বস্তি থাকে যে না, ঘরটা গোছানোই আছে, আর বাকি কাজগুলো ধীরে সুস্থে করে নেওয়া যাবে। কারণ এই একটা জায়গা যেখানে আমাদের সারা দিনের মানে খাটুনির পরে এখানে মানে স্বস্তি নেওয়ার জায়গা, তো এটা একটু গোছানো থাকলে বেশ মনে বেশ ভালোই লাগে। এটা গোছাতে তো অনেক সময় লাগে, মানে বেডটা গোছাতে, ক্লিন করে এদিক ওদিক টান টান করে বেডশিট পাতা এ করে একার মানে পক্ষে অনেকটাই সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। আর একটু আমার ওই জানলা দরজাতে না একটু ফাঁদ মতন হয়ে গেছিলো, তো ওই একটু ঝাড় মানে ঝেড়ে নিচ্ছি। তবে আমাদের ওই ঝুল ঝাড়ার যেটা ওটাকে কি বলে, ফুল ঝাড়ু বলে, তো ওইটা কিন্তু যেখানে আমরা থাকতাম আগে মেদিনীপুরে, ওখানে তো রেখে দিয়ে চলে এসেছি। অনেক কিছুই আনিনি, ওইখানে সব থেকে গেছে এক্সট্রা জিনিসগুলো যেগুলো। তো যেহেতু গাড়িতে সব বয়ে এনেছি, সব কিছু আর মাথায় ছিল না যে এত কিছু নিয়ে আসবো, তো এখানে থেকে গেছে অনেক জিনিস, বালতি অনেক কিছুই থেকে গেছে। যাই হোক, এখানে কিনতে হবে, তো কেনা হয়নি, কারণ যেহেতু এই রুমটা অনেকটা নতুন ছিল, মোটামুটি একটা ঝাড় দিয়ে নিয়েছিলাম ওই এমনি ঘরে যে ঝাড়ুগুলো হয় ওইগুলো দিয়ে। তারপরে এখন দেখছি বেশ ফাঁদ টাঁদ হয়ে গেছে। কেন বলো তো, এই যে ধূপের ধোঁয়া, তারপরে এমনিতে ধুনো দেওয়া হয়, প্রদীপ জ্বালানো হয়, তার জন্য একটু ঝুলটুল পড়ে গেছে। এই জন্য ঘরটাতে ভালো করে একটু একদিন সময় করে এগুলো ঝাড়তে হবে। তো এগুলো তো আর এমনিতেও ঝাড় দেওয়া যাবে না সকালে। আর একটু ওই হালকা হাতে আপাতত আমার ওই যে মানে অল্প স্বল্প যেগুলো আছে ফার্নিচারগুলো, ওইগুলো একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি। কেন কি প্রত্যেকটা দিন মোছার সময় হয়ে ওঠে না, তো অনেক কাজ থাকে। তারপরেও মানে সারাদিনের অগণিত কাজের মধ্যেও মানে নিজেকে সময় দেওয়া, ছেলেকেও সময় দেওয়া, আর একটা সংসারে মানে সংসার মানে তাতে অনেক কাজ থাকে, রান্না বান্না তো থাকেই থাকবে, ওটা পার ডে কাজ। তারপরে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, এগুলো তো থাকবেই। আর দেখো এই যে এখানে না এই যে ওষুধগুলো সব সাজিয়ে রেখেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে এই যে ছোট্ট একটা আলমারি কেনা হয়েছিল, তো এই হোমিওপ্যাথি ওষুধের জন্য, কারণ এত ওষুধ বাইরে থেকে থেকে সব শুকিয়ে যাচ্ছে, আর তাই এগুলো একটা জায়গায় রাখার জন্য এই মানে এই আলমারিটা কেনা হয়েছে। আর আমি বেশিক্ষণ কথা বললে ভীষণ তোতলাই, তো যাই হোক এদিকে দেখো মানে টেবিলগুলো ভালো করে মুছে নিচ্ছি। জিনিসপত্রগুলো তো আগে সরিয়ে নিয়েছি। এই টেবিলের মধ্যে থাকে তোমার দাদাভাই স্কুল থেকে আসলে এখানে ব্যাগ, ওর জল, টিফিন বক্স টক্স সব কিছুই থাকে। তো ওইগুলো একটা একটা করে সবার আগে গুছিয়ে ফেলেছিলাম, ছেলের আর ছেলের বাবার দুজনের গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু মোছামুছি হচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে না সব কিছু গোছানো আছে, পরিষ্কার মানে করছি কেন, তো গোছানো তো আছে, তবে তার আগেরগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করলে আরও অনেক ব্লগ মানে বড় হয়ে যাবে ব্লগটা। তো সব কিছু মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ক্লিনটা করে নিচ্ছি, ঝেড়ে মুছে নিচ্ছি। আর সকাল সকাল তারপরে তারপর রান্নার চাপ আছে, কারণ 9:30টার সময় তোমার দাদাভাই খেয়ে দিয়ে স্কুলে যাবে, আবার ছেলেকে ছাড়তে যেতে হবে। আমি ওই 10:30টার দিকেই যাই, যেহেতু এখান থেকে বেশি সময় লাগে না, 5-7 মিনিট মতন হেঁটে যেতে হয়, তো তাই 10:30টার দিকেই বেরোই। আর ওদের স্কুল বসে ওই 11টার দিকে। গিয়ে ছেলেকে নিয়ে আবার বসতে হয়, ঘন্টা পড়লে তবেই ও ছাড়বে, বলবে তাহলে ঠিক আছে এবারে তুমি এসো, কারণ সবার মায়েরা বসে থাকে, আমি বেশি সময় বসে থাকি না। প্রায় সময়টাই কী করি ছেড়ে দিয়ে চলে আসি, মাঝে মাঝে ও যখন আবদার করে তখন ওর সঙ্গে বসি। তো এরকম বসে থাকলে না ওদেরও ঠিকঠাক ভালো লাগে না, কারণ গার্ডিয়ান্সরা যখন বাচ্চাদের সঙ্গে বসে থাকে তখন ওরাও ঠিক কমফোর্টেবল মনে করে না, কারণ ওরা যে নিজেদের মতন সময় কাটাবে এই এক্সট্রা টাইমে সেটাও পারে না। যাই হোক, এদিকে সংসারের সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর বৃষ্টিতে দেখো কত সুন্দর ফুল গাছটা যেগুলো হয়ে গেছে। আর এদিকে তারপরে মানে মাঝখানে প্রায় 1 ঘন্টার মতন সময় চলে গেছে। তারপরে ওই সবজি কাটা, সকালের ব্রেকফাস্টের জন্য দেখো এখানে ছোলা আলু আর একটু পেঁপে দিয়েছিলাম, দিয়ে এটা একটু ডালনা মতন করেছি, এটা দিয়েই মুড়ি খাওয়া হবে। আর একটু আমও কেটে নিয়েছি, কারণ আমগুলো তোমার দাদাভাই খেতে চায় না, ছেলে আর আমি খাই, তো তার জন্য নিয়ে নিয়েছি, যা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। আমাদের এই প্রেশার কুকারটা এরকম মাঝে মাঝে ভীষণ মানে ফেনা বেরিয়ে যায়, ভীষণ বিরক্তি লাগে এগুলো, কারণ গ্যাসটা মুছতে অনেকটা সময় লাগে, তখন এটা শুকিয়ে যায়, বসে যায়, বুঝতেই পারছো। আর এদিকে রান্না বান্না মোটামুটি ভাজা চচ্চড়ি এগুলো মোটামুটি হয়ে গেছে। আর বললাম 1 ঘন্টা পরে এসেছি, কারণ এগুলো দেখাতে গেলে আমার এখানে কাজের অনেকটাই মানে সময় চলে যাবে, তাই আর শেয়ার করিনি। আর এদিকে ঝোলটাও মোটামুটি হচ্ছে। আর ছেলেকে যেহেতু ছাড়তে যাব, ছেলে তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর নিজেরও ব্যাগপত্র গোছাতে হচ্ছে। ওই আমার ওই জলের বোতল নেই, আর চাবি তো দুটোই নিতে হয়, এত ভারী এতগুলো চাবি, চাবি খুলতে খুলতে মানে হাঁপিয়ে উঠি মাঝে মাঝে, মানে এতগুলো চাবি খুলতে হয় যেহেতু ওপরে থাকি। আর এদিকে অলমোস্ট মানে রান্নাবান্না কমপ্লিট, ঝোলটা সেদ্ধ হওয়ার ছিল তো হয়েও গেছে। আর এদিকে তারপরে দেখো তো দাদাভাই খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, আর ছেলেকেও খাইয়ে টাইয়ে রেডি করে নিয়েছি। চলো ছেলেকে এখন ছাড়তে যাব। মানে সকাল থেকে ভীষণ চাপ থাকে সব কিছু কাজেরই। আর তারপরে ভেবেছি ছেলেকে ছেড়ে দিয়ে এসে ঘরটাও একটু ভালো করে মুছে নেব, কারণ যে আমাদের যে একটা জায়গায় খাওয়া দাওয়া হয় তা কিন্তু নয়, টেবিল তো আছে, টেবিলে অতটা বেশি কেউ খেতেই পছন্দ করে, টেবিলে জিনিসপত্রই বেশি থাকে, আর নিচে বসে সবাই খায়। এখানে ওখানে ছেলে তো কোনো জায়গার ঠিক ঠিকানা নেই, এখানে ওখানে বিছানায় যেখানে পারে মোট খায়। আর এদিকে দেখো ছেলেকে ছেড়ে দিয়ে চলে এসেছি, কিন্তু বৃষ্টি ওদিকে হয়েই চলেছে একটানা। আর যাওয়ার সময়টা একটু হালকা বৃষ্টি পড়ছিলো, তাই কোনো সমস্যা হয়নি। আর এদিকে দেখো চিনির কৌটোটা কালকে ধুয়ে রেখেছিলাম, চিনিটা ভরে নিয়েছি আজকে, আর লবণটাও ভরে নিয়েছি। লবণ তো আমাদের এক্সট্রাভাবে মানে একটা কৌটোর মধ্যে থাকে, এই যে এটা। আর এমনিতে আরেকটা কৌটো আছে যেটাতে রান্না করার সময় আমরা মানে ইউজ করি। আর ঘরটাও মুছে নেব। মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে। ঘরটা মুছে নিয়ে একটু মানে থালা বাসনগুলো একটু গোছাবো, তারপরে স্নান টান করে পুজো খাওয়া দাওয়া করে একটুখানি 15 মিনিট মানে রেস্ট নেব, তারপরে আবার ছেলেকে আনতে যেতে হবে। এই বৃষ্টি মানে বন্ধ হয়তো হবে না। যাই হোক বন্ধুরা, এই যে আমাদের মানে প্রত্যেকটা মেয়েরা ঘর আমরা মানে ভীষণ ক্লিন রাখতে বা ঘর গোছাতে ভীষণ ভালোবাসি। তো এই একটা আসক্তি সবার মধ্যে আমাদের মোট আছে, সেটা নিজের বাড়ি হোক বা সেটা ভাড়ায় থাকা যেমনই হোক না কেন, যেখানে আমরা থাকি সেখানে চারদিকটা তো এইভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো তার জন্য সেটা নিজের হোক বা ভাড়াই হোক, সেখানে তো আমাদেরকে প্রত্যেকটা সময় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখতে হয় আর সময়ও দিতে হয় অনেকটা। তারপরেও ছেলেকে সময় দেওয়া, নিজেদের অনেক কাজ থাকে, নিজেদেরকেও সময় দেওয়া, এসব করতে করতে আমাদের কিন্তু সারাটা দিন এইভাবেই কেটে যায়। তো চলো, তোমাদের সঙ্গে তো অনেক গল্প করলাম, আর এতক্ষণ ধরেই আমার পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখো এখন ওই খেয়ে টেয়ে নিয়েছি, তারপরে আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যাব ছেলেকে আনতে, তো তারপরে এই যে রেডি হয়ে গেছি। তো বৃষ্টি মোটামুটি চলছেই, আর এরকম বৃষ্টি হলে ভেবেছি কাল থেকে আর স্কুলে নিয়ে যাব না। তো এরকম ভিজে ভিজে ছেলেরও শরীর অসুস্থ হবে, আমারও একটুতে ঠান্ডা লেগে যায়। যাই হোক চলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, টাটা। চলে আসবো আবার নতুন আর একটি ব্লগে।